Hello everyone, good afternoon সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ভ্লগটা আমি বিকাল থেকে শুরু করছি। দুপুরে ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে আমি রাতের খাবারের জন্য ডাল ভিজিয়ে রাখছি। আজ রাতে তড়কা করব ভেবেছি। আমার হাতে সময় কম ছিল, তার জন্য আমি ডালটাকে গরম জলে ভিজিয়ে রাখলাম। দুপুরে খাওয়া দাওয়া সারার পর আমি রান্নাঘরে কোনো কাজ করি না, কারণ সকালে সমস্ত কাজ করা, রান্না করার পর খুব কষ্ট হয়ে যায় জানো তো। এই জন্য দুপুরে যখন মেয়ে ঘুমায় তখন আমিও ওর সাথে একটু রেস্ট নিয়ে নিই। এখন আমি রান্নাঘরটা গুছিয়ে নেব। মাম্মামের আজ মনটা ভালো লাগছে না হয়তো, তার জন্য ও কোল থেকে নামতেই চাইছে না, তাই আমি ওকে কোলে নিয়েই কাজ করছি। চেষ্টা করছি হাজবেন্ড বাড়ি ফেরার আগে যেন ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিতে পারি, কারণ প্রত্যেকটা পুরুষ মানুষ চায় সারাদিন কাজ করার পর যদি বাড়ি ফিরে দেখে ঘর সুন্দর সাজানো গোছানো আছে, তাহলে কিন্তু ওদের মনটাও ভালো হয়ে যায়। তো আগে মাম্মামকে নিয়ে আমার ভীষণ কষ্ট হতো কাজ করতে, কিন্তু এখন কিন্তু অভ্যাস হয়ে গেছে, এখন অসুবিধা হয় না। মাঝে মাঝে ও এরকম বায়না করে, কোল থেকে নামতে চায় না, তখন আমি কি করি, ওকে কোলে নিয়েই কাজ করি। আর একটা কথা জানো তো, ভাড়া বাড়িতে থাকতে ইচ্ছা করে না। আমি ঘর সাজাতে গোছাতে ভীষণ ভালোবাসি, কিন্তু ভাড়া বাড়িতে আছে বলে কোনো শখের জিনিস পূরণ করতে পারি না বা কিনতেও পারি না। কারণ ভাবি এখানে তো সব সময় থাকবো না, এই জন্য শখের জিনিস কিনে কী করব, সেই তো আবার এখানটা শিফটিং করতে হবে, তো এই জন্য আর কিছু করি না। তো আমি বিকালে দেখো মাম্মামকে খেলতে বসিয়ে দিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, আর এইদিকে আমি বিকালে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো আমিও ঘর ঝাড় দিচ্ছি। আর আর একটা কথা যে যেটা বলছিলাম তোমাদের সাথে, যে কোনো শখের জিনিস কিনতে পারি না বা সেই শখটা পূরণও করতে পারি না। সব মেয়েদেরই ইচ্ছা জানো তো যে একটা সাজানো গোছানো সংসার হবে, নিজের একটা বাড়ি হবে, হোক না সে কুঁড়ে ঘর, দালান ঘরের দরকার নেই, একটা কুঁড়ে ঘরেই মানে রাজপ্রাসাদের শান্তি পাওয়া যায় যদি সেটা নিজস্ব হয়। তো আমারও সেটারই ভীষণ ইচ্ছা যে একটা মানে সুখের একটা ঘর হবে, যেখানে আমার একটা নিজের সংসার হবে, আমি যেখানে গুছিয়ে গাছিয়ে সব কিছু রাখবো। তো ভগবান যদি মুখ তুলে তাকায়, আশা করি সেই ইচ্ছাটাও তাড়াতাড়ি পূরণ হবে। তোমরাও একটু পাশে থেকো।
তারপর দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট করে আমি মাম্মামকে একটু রেডি করিয়ে নেব, ওকে নিয়ে বিকালে একটু হাঁটাহাঁটি করব। তো দেখো বন্ধুরা, আমি মাম্মামকে নিয়ে একটু হাঁটাহাঁটি করার পর বারান্দায় এসে বসে আছি, আর তখন দেখি মাম্মাম নিজে নিজে জুতো পরার চেষ্টা করছে। আর আমি তখন এই জিনিসটা ক্যামেরাবন্দি না করে পারলাম না, আমার তো দেখে ভীষণ হাসি পাচ্ছিল। তো যাই হোক, তারপর আমি মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে সন্ধ্যাটা সেরেই ফেললাম। মাম্মাম জেগে থাকলে অবশ্য আমার সাথে সন্ধ্যা করতো, আবার এখন যদি না ঘুমায় তাহলে ও আমাকে ভীষণ জ্বালাতন করবে। এবার দেখো আমি তুলসী মন্দিরে সন্ধ্যা করে ঘরে এসে দেখি মাম্মাম উঠে পড়েছে। তো তখন আর কি করব, তো আমি ভাবলাম ওকে একটু খেলতে দিয়ে আমি মাম্মামকে খাওয়ানোর পরে যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে নেব, কিন্তু সেটা আর হলো না। দেখি ও ভীষণ কান্নাকাটি করছে, তাই বাসনগুলো রেখে আমি আগে ওকে কোলে নিলাম। তো আমি বাসনগুলো রেখে দিয়েছি যে পরে করব। তারপর একটু ওকে চুপ করিয়ে নিলাম, নিয়ে ওকে যখন দেখলাম একটু চুপ হয়ে আছে, তো ওকে আমি পাশে বসে একটু পাস্তা করব ভাবলাম, তাই সবজিটা কাটছি। আর তার মধ্যে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি এই সময়টুকুর মধ্যে। তো পাস্তার জন্য সব রকম আমি সবজি রেডি করছি, হাজব্যান্ড বাড়িতে এলেই গরম গরম করে খেতে দেব। পাস্তার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। দেখলাম আমার কাছে একটু সময় বেঁচে আছে, তাই আমি ভাবলাম রাতে যেহেতু রুটি করব, তাই আমি আটাটা মেখে রাখলাম।
হাজব্যান্ড বাড়ি ফিরতে ফিরতে ওই সাতটা সাড়ে সাতটা এরকম বাজে, তাই তার মধ্যে ও চলে আসে। তো আমার আটাটা মাখা হয়ে গেছে, আমি সাইড করে রেখে দিলাম। আর যে নোংরাটা হয়েছিল এটা একটা ভিজে কাপড় দিয়ে মুছে দিলাম। তো তারপর হাজব্যান্ড বাড়ি ফেরার পর ও ফ্রেশ হতে হতে আমি পাস্তা রেডি করে নিয়েছি। আর তারপর একসাথে বসে সন্ধ্যার টিফিনটা সারলাম। সন্ধ্যার টিফিন করার পরেও কিন্তু আমরা দুজনা মিলে মাম্মামের সাথে আধা ঘন্টা সময় কাটিয়েছি। তারপর প্লেটগুলো ধুয়ে আমি রাতের খাবার বানাতে শুরু করে দিয়েছি। আর তরকাটা করে দিয়েছে আমার হাজব্যান্ড, ওটা এর আগে হয়ে গেছে। আর রান্না বান্না শেষ করতে না করতে দেখি কারেন্ট চলে গেছে, তো তার জন্য আর ভিডিও করলাম না। রাতের ডিনার সেরে আমি ড্রেসটা পাল্টে নিয়েছি, এবার আমরা ঘুমাতে যাব। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।